আর লুকোচুরি নয়, এবার সাত পাকে বাঁধা পড়তে চলেছে অভিনেতা Abhishek Bose এবং জনপ্রিয় অভিনেত্রী Sharly Modak. তা কোথায়, কবে সাত পাকে বাঁধা পড়তে চলেছে এই তারকা জুটি, চলুন জেনে নিই আজকের এই ভিডিওতে। বেশ কিছুদিন যাবতই শোনা যাচ্ছিল সহ অভিনেত্রী শার্লি মোদকের সঙ্গে সম্পর্কে রয়েছেন অভিনেতা Abhishek Bose. সরাসরি কখনো নিজেদের সম্পর্ককে স্বীকৃতি দেননি দুজনের কেউই। দুজনের সম্পর্ককে খুব ভালো বন্ধু নাম দিতে দেখা গেছে দুজনকে। তবে মাঝে সাঝেই সামাজিক মাধ্যমে করা পোস্ট থেকে কিন্তু অভিষেক বুঝিয়ে দিতেন তাদের সম্পর্ক যে বন্ধুত্ব থেকে অনেকটাই গভীর, সেই ব্যাপারটিকে। তবে এবার আর লুকোচুরি নয়, প্রকাশ্যে এলো দুজনের আইবুড়ো ভাতের ছবি, অর্থাৎ অভিষেক এবং শার্লি মোদকের আইবুড়ো ভাতের ছবি। ফুলকি শুটিং সেটে জুটিকে আইবুড়ো ভাত দিতে দেখা গেল ধারাবাহিকের পরিচালক রাজেন্দ্র প্রসাদ দাসকে। শুটিং সেটে এলাহি আয়োজন করা হয়েছিল দুজনের আইবুড়ো ভাত উপলক্ষে। তা কি কি ছিল সেই আইবুড়ো ভাতের তালিকাতে? কাঁসার থালাবাটিতে ভাত, ভাজা, তরকারি, পাতুরি, মাছ, মাংস, দই এবং মিষ্টি। এমনকি প্রদীপের শিখা মাথায় ও বুকে ছুঁইয়ে দুইকে অর্থাৎ এই জুটিকে আশীর্বাদ দিতে দেখা যায় পরিচালক রাজেন্দ্র প্রসাদ দাসকে। বড়দের আশীর্বাদ দিতে যেমন দেখা যায়, তেমনই কিন্তু সমবয়সীদের শুভেচ্ছা জ্ঞাপন করতে দেখা যায় এই তারকা জুটিকে। এবার কথা হচ্ছে কবে কাটছাড়া বাঁধতে চলেছে এই জুটি। শোনা যাচ্ছে আগামীকাল অর্থাৎ উনত্রিশে এপ্রিল সাত পাকে বাঁধা পড়তে চলেছে এই সেলেব জুটি বা এই তারকা জুটি। টালিগঞ্জে স্থিত প্রিন্সটন ক্লাবে খানিকটা গোপনেই নাকি বিয়েটা সারতে চলেছেন এই সেলেব জুটি।